কলকাতার ন্যাশনাল লাইব্রেরিতে আজ স্বদেশী আত্মবলিদান দিবস উপলক্ষে এক আলোচনা চক্রে যোগ দেন রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ বোস। সাংবাদিকদের তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্ত্রকে পাথেয় করেই দ্রুত বিকাশের পথে এগিয়ে চলবে এই দেশ।
পরিবেশন করে শোনাবেন।
You see, Swadeshi is a watchword which will take India to greater glory. This nation, which is going to be the third largest economic power in the world, has to come back to Swadeshi, as the Honorable Prime Minister has already exhorted, be vocal for local. We should take pride in what we can produce. We should certainly show the world that India tops the list of in every field. This is a transformational India. You know, once we resort to Swadeshi, our future generation will say, all changed, changed utterly, a terrible beauty is born. Chanda Uncha Rahe Hamara.
অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিশিষ্টজনেরা। স্বদেশী জাগরণ মঞ্চ এবং স্বদেশী রিসার্চ ইউনিটের পূর্ব ক্ষেত্রীয় সহ সংযোজক অম্লান কুসুম ঘোষ স্বদেশী পণ্যের কথা তুলে ধরেছেন।
দেশকে যদি উন্নতির শিখরে নিয়ে যেতে হয় তাহলে কিন্তু স্বদেশই হচ্ছে একমাত্র পথ। যখন আমরা ব্রিটিশের অধীনে ছিলাম তখনও যখন সংগ্রাম করেছিলাম স্বদেশের মাধ্যমেই করেছিলাম। তার ঢের আগে যখন আমরা পৃথিবীর এক নম্বর দেশ ছিলাম দীর্ঘদিন ধরে, তখনও কিন্তু আমরা স্বদেশী পথে চলেই সেই অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন করেছিলাম। আমরা জানি আজ থেকে আড়াই হাজার বছর আগে থেকে শুরু করে ব্রিটিশ আসার আগে পর্যন্ত এই দীর্ঘ সময় পৃথিবীর এক নম্বর অর্থনৈতিক দেশ ছিল ভারত, এবং সেটা স্বদেশীর পথে চলেই ছিল। তাই এখনও যদি আমাদের আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভ করতে হয়, আমাদের স্বদেশী পথেই চলতে হবে।